সমান্তর প্রগতির ক্ষেত্রে আর একটা জিনিস বা বিষয় আলোচনা করতে বাকি থেকে গিয়েছিল, তো সেই অংশটা আলোচনা করব। সেটা হচ্ছে যে মধ্যপদ নির্ণয়, কোনো সমান্তর শ্রেণীর মধ্যপদ নির্ণয়। ধরো যে A, A plus D, A plus 2D, তো তিনখানা রাশি, এই তিনখানা রাশির মাঝে কে আছে না এ প্লাস ডি। তো ঠিক একইভাবে যদি কোনো ক্ষেত্রে পাঁচটা রাশি থাকে, 1 2 3 4 পাঁচখানা, তো পাঁচখানা রাশির মধ্যপদটা কত না তৃতীয় পদ। যদি এটা ছখানা রাশি থাকতো 1 2 3 4 5 6, তাহলে কিন্তু আমরা পেতাম মধ্যপদ দুখানা, ঠিক আছে। এবং সেটা কি হতো না তৃতীয় পদ এবং চতুর্থ পদ। তো স্বাভাবিকভাবেই আমাদের কতগুলো পদ আছে সেই পদ সংখ্যার ওপর নির্ভর করছে যে মধ্যপদ কতগুলো থাকবে। এখানে আমরা দেখলাম যে পদ সংখ্যা 1 2 3 4 5 অর্থাৎ অযুগ্ম হলে পারে মধ্যপদ থাকছে একটি, আর এখানে পদ সংখ্যা 1 2 3 4 5 6 অর্থাৎ যুগ্ম হলে পারে মধ্যপদ থাকছে দুটি। তাহলে আমরা বলতে পারি যে কোনো সমান্তর শ্রেণীতে এন সংখ্যক পদ থাকলে যদি এন অযুগ্ম হয়, তবে যদি এন অযুগ্ম হয় তাহলে কি হবে, n plus 1/2 তম পদ হবে মধ্যপদ, ঠিক আছে। আর যদি এন অযুগ্ম হয়, গেল ওটা, এবার এন যুগ্ম হয়, তবে n/2 অর্থাৎ মাঝামাঝি যেটা, যেমন এখানে ছটা ছিল, 6/2 3, তৃতীয় পদ মধ্যপদ, তবে n/2 এবং n/2 plus 1 তম পদ দুটি মধ্যপদ হবে, তো আমরা আবার চলে যাচ্ছি প্রশ্নের আলোচনাতে। একে বলা হচ্ছে যে 2 প্লাস 5 প্লাস 8 প্লাস ডট ডট, এইভাবে আমাদের 152 রয়েছে শেষ পদ। তো এখানে মধ্যপদ চাওয়া হয়েছে। তো এখানে কি দেখতে পাচ্ছি, প্রথম পদ যেটা 2 আর 152 হচ্ছে লাস্ট পদ বা শেষ পদ, কিন্তু কততম অর্থাৎ কতগুলো পদ আছে সেটা জানি না। তাই আমরা লিখবো এখানে প্রথম পদ ব্র্যাকেটে এ সমান 2, সাধারণ অন্তর ব্র্যাকেটে ডি সমান 5 মাইনাস 2 সমান 3। তো কতগুলো পদ আছে সেটা বের করার জন্য কি করব, ধরে নিচ্ছি এনতম পদ 152। তাহলে কি লিখতে পারি, a plus n minus 1 into d, সেটা হচ্ছে আমার 152। তো এর মান কত না, এর মান 2, তাহলে 2 plus n minus 1 into 3 equal to 152। তাহলে 3 ইন্টু এন মাইনাস 1, এই দুইটা ওপাশে চলে গেল, তাহলে 150। তাহলে এন মাইনাস 1 সমান 150কে 3 দিয়ে ভাগ করলে 50, তাহলে এন সমান 51। তাহলে কতগুলো পদ আছে, 51টি পদ আছে। তো 51 হচ্ছে অযুগ্ম সংখ্যা, তাহলে এখানে মধ্যপদ একটা থাকবে, তাহলে লিখবো এখানে একটি মধ্যপদ থাকবে, ঠিক আছে। আর মধ্যপদটি কি হবে, মধ্যপদটি হবে 51 প্লাস 1 বাই 2 তম পদ সমান 51 একে 52 বাই 2 অর্থাৎ 26তম পদ। তো সেই মধ্যপদ আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে আমরা এইভাবে করতে পারি যে মধ্যপদ সমান, তাহলে টি 26, 26তম পদ, তো 26তম পদ কি হবে, এ প্লাস 25 ডি। তো এর মান আমরা জানি 2, 25 ইন্টু ডি, ডি এর মান হচ্ছে আমাদের 3, তাহলে 2 প্লাস 25 3 75, অর্থাৎ 77 বা 77। তো এটা হলো আমাদের 6-এর দাগের একে যে প্রবলেমটা ছিল তার সমাধান। তো এইভাবে আমরা 6 দাগে 2, 6 দাগে 3, 4 সবগুলো করতে পারি। তো চলে যাচ্ছি 6 দাগে 2 এর প্রবলেম। তো 6 দাগে 2-তে কি বলা হয়েছে, 2-তে বলা হয়েছে half plus 1/3 1/6 plus dot dot, শেষ পদ হচ্ছে মাইনাস 5/6। তো আগের মতোই যে এখানে প্রথম পদ এ সমান হাফ, সাধারণ অন্তর ডি সমান 1/3 মাইনাস 1/2, তো লসাগু 6, 2 মাইনাস 3 অর্থাৎ মাইনাস 1/6। তো এখানে মাইনাস 5/6টা কততম পদ জানি না, তাই ওটা নির্ণয় করবো আগে। তাই লিখে নিচ্ছি ধরি এনতম পদ সমান মাইনাস 5/6, অতএব a plus n minus 1 into d সমান 5/6। তাহলে এর মানটা বসিয়ে দিলাম half plus n minus 1 into আমাদের ডি এর মানটা মাইনাস 1/6 আছে, সমান হচ্ছে মাইনাস 5/6। তাহলে মাইনাস 1/6 ইন্টু এন মাইনাস 1 মাইনাস 5-এর 6 মাইনাস 1-এর 2, তো লসাগু করলে 6, তাহলে মাইনাস 5 2 3 6, তাহলে মাইনাস 8-এর 6, তাহলে 2 4 8 2 3 6, অর্থাৎ মাইনাস 4-এর 3। তাহলে কি পেলাম? মাইনাস 1-এর 6 ইন্টু এন মাইনাস 1, সেটা হচ্ছে মাইনাস 4-এর 3, তাহলে মাইনাসটা বাদ গেল, তাহলে এন মাইনাস 1 সমান 4-এর 3 ইন্টু 6, তাহলে 3 দুগুণে 6, তাহলে এখান থেকে পাচ্ছি 4 দুগুণে 8, তাহলে এন সমান 9। তো ঠিক আগের মতোই এন পেয়েছি আমরা অযুগ্ম, তাহলে এন যেহেতু অযুগ্ম পেয়েছি তাহলে আমি বলবো যে আমাদের n plus 1/2, অর্থাৎ এখানে আমি লিখে নিচ্ছি যে মধ্যপদটি হবে 9 প্লাস 1/2, তাহলে 10/2 সমান পঞ্চম পদ, পঞ্চম পদ। এবার আমাদের কি দরকার? পঞ্চম পদটা বের করতে হবে। তো পঞ্চম পদ অর্থাৎ T5 সমান a plus 4d, তাহলে এর মান বসিয়ে দাও, এর মান তোমার আছে হাফ প্লাস 4 ইন্টু ডি এর মানটা আমরা পেয়েছিলাম কত না ডি এর মানটা মাইনাস 1-এর 6, তাহলে মাইনাস 1-এর 6। তো লসাগু আগের মতো 6 করলাম, তাহলে 2 3 6 3 মাইনাস 4, অর্থাৎ হচ্ছে মাইনাস 1-এর 6, তাহলে মধ্যপদটা হচ্ছে মাইনাস 1-এর 6। এইভাবে এক বা একের বেশি যদি দুটি মধ্যপদ থাকে আমরা বের করতে পারবো। তো এখন এই অংশে আমরা মধ্যপদ নির্ণয় করা জানলাম, পরবর্তী অংশে আবারও বাকি প্রবলেম আলোচনা করব। Okay, thanks for watching.